মধুর রসের রসিক হতে না পারবে। তাই কোন রসের সঙ্গে কোন রসের মিল নেই, একটা বিরোধ। তা রাধা কৃষ্ণ যদি মধুর রসের হয়, আর ওই রাধা কৃষ্ণ মিলে যদি গৌর হয়, তাহলে আবার গৌরের মধ্যে রয়েছে মধুর রস। কারণ যে রাধা কৃষ্ণ মধুর রসের। এবার তারা দুজনে একত্রিত হয়ে, মিলিত হয়ে, দুই অঙ্গ একাঙ্গ হয়ে এবার গৌর হয়ে এসেছে। তাহলে গৌরের মধ্যে রয়েছে পরিপূর্ণ মধুর রস। এবার একই সূত্রে যদি আমরা বিচার করি, ব্রজের বলরাম যিনি ছিলেন সখ্য প্রেমের ভাই, সে যদি এবার কলিতে নিত্যানন্দ হয়, তাহলে নিতার মধ্যে রয়েছে সখ্য রস। তাহলে আমার গৌরের মধ্যে মধুর আর নিত্যানন্দের মধ্যে সখ্য। তাহলে নিতাই গৌর যে দুইজন সমান, এই কথাটা এখানে প্রমাণিত হলো না। তাহলে শাস্ত্রকার কি ভুল বললে? অবশ্যই না। আমার গৌরের মধ্যে যতটুকু মধুর রস, ঠিক ততটুকু আমার নিত্যানন্দের মধ্যেও রয়েছে। যদি বলেন কিভাবে, অনেক অনেক বৈষ্ণবেরা নিত্যানন্দকে অরঙ্গ মঞ্জুরি বলে আখ্যায়িত করলেন। অরঙ্গ মঞ্জুরি মানে কি? মানে কিছুটা মধুর রস নিত্যানন্দের মধ্যে রয়েছে। হে বৈষ্ণবগণ, মায়েরা, যদি নিত্যানন্দের মধ্যে কিছুটা মধুর রস থাকে, তাতেও আমার নিতাই গৌর সমান হয়। কারণ আমার গৌরের মধ্যে যতটুকু পূর্ণাঙ্গ পরিপূর্ণ মধুর রস রয়েছে, ঠিক ততটুকু মধুর রস যদি আমার নিত্যানন্দের মধ্যে প্রবেশ করানো যায়, তাহলে হবে নিতাই গৌর দুজন সমান। এটা সমাধান করলেন কে? চমৎকার আমাদের নিত্যানন্দ তত্ত্ব ব্যাখ্যা করলেন সেই আমাদের মহাবতারী প্রভু জগৎবন্ধু সুন্দর। আর সেই প্রভুর সেই মধুর আস্বাদন আমরা পাই বিশ্ববরেণ্য দার্শনিক ভগবত গঙ্গোত্রী ডক্টর মহানাব্রত ব্রহ্মচারীজি লিখিত গ্রন্থে। তিনি চমৎকার ভাবে ব্যাখ্যা করলেন নিত্যানন্দ তত্ত্ব। শুধু গৌর ভক্তগণ, আমার ভক্তিমতী মায়েরা, আসুন আমরা জেনে নেই যে কি করে নিত্যানন্দের মধ্যে পূর্ণাঙ্গ মধুর রস ঢুকল এবং কেমন করে আমার নিতাই গৌর দুজন সমান হল। এ তো ব্যাখ্যা টেনে আনলেন প্রভু সুন্দর ভ্রমণ বিরহ। শুনেছেন আপনারা যে বৃন্দাবনে অক্রূরমুনি রথ নিয়ে এসেছে। কেন? কংস মহারাজ পাঠালেন, যাও কৃষ্ণ বলরামকে নিয়ে এসো। মল্লযুদ্ধের ছলা করে কৃষ্ণকে একটা হত্যার দুরবসন্ধি ছিল কংসের মধ্যে। বৃন্দাবনে এসেছে বিশাল রথ নিয়ে। গোপীরা বলাবলি করছে, আমাদের বৃন্দাবনে এত বড় রথ আগে তো কোনোদিন দেখি নাই। রথ যে চালনা করে তাকে বলে সারথি। গিয়ে বলে, সারথি, তোমার নাম কি? তুমি কেন এসেছো আমাদের বৃন্দাবনে? থাকো কোথায়? রথ থেকে সারথি উত্তর দিয়েছে, না বাবা অক্রূর, থাকি আমি মথুরায়, এসেছি তোমাদের বৃন্দাবনে, তোমাদের প্রাণের প্রাণ কৃষ্ণধনকে বৃন্দাবন থেকে মথুরায় নিয়ে যাব। বৃন্দাবনের গোপিকারা অক্রূরকে ডেকে বললেন, হারে অক্রূর, তোমার নাম বলছিলে অক্রূর, নামটা ভালো, কিন্তু স্বভাবটা তোমার বড় ক্রূর সম্পন্ন স্বভাব। আরে অক্রূর, যে কৃষ্ণধনকে এক পলক না দেখিলে শতযুগ দেখিলাই বলে মনে হয়, সেই প্রাণের প্রাণ কৃষ্ণধনকে বৃন্দাবন থেকে মথুরায় নিয়ে যাবে। সখীরা, বৃন্দাবনের গোপিকারা একে অপরের কণ্ঠ ধরাধরি করে হু হু করে কেঁদে কেঁদে ধুলিয়ে ধুলায় লুটিয়ে কাঁদছে। আর এইদিকে শ্রীমতী রাধারানী ভুলণ্ঠিতা হয়ে ধুলার মাঝে পড়ে রইল। অক্রূরকে বললেন, হারে অক্রূর, আমার এই কৃষ্ণধনকে যদি বৃন্দাবন থেকে নিয়ে যেতে হয়, আমি ব্রজের পথে আমি আমার দেহখানি বিছিয়ে দিলাম, তুমি তোমার রথের চাকা আমার এই বুকের উপর দিয়ে চালিয়ে নিয়ে চলো। কথাটা শুনে রথ থেকে কৃষ্ণ নামলে, বলল, রাধে, তুমি ওঠো, আমি আজ যাব, কাল ফিরে আসবো। এই যে কাল কাল বলে কত কাল চলে গেল, সেই কালের আর কাল হলো। আসি বলে কৃষ্ণ গেল, আর ফিরে এলো না। শ্রীমতী রাধারানী সখীদের বলল, সখীরে, আমার মন বলছে আমি আর বেশি দিন বাঁচব না। এই যে বন্ধু আসি বলে গেল, আর তো ফিরে এলো না। বল, এখন আমার গতি কি হবে? কেঁদে কেঁদে রাধারানী সখীদের বলল, সখীরে, আমি যদি মরে যাই, যদি আমার প্রাণবন্ধু আসে ব্রজপুরে, তাহলে আমার তাকে কে ভালোবাসবে? রাধারানী ভাবলেন, সখী, আমার যে বিপক্ষা সখী চন্দ্রাবলী, রাধারানী ছিল সপক্ষা, চন্দ্রাবলী ছিল বিপক্ষা। ওরা দেখতে প্রায় একই মতো। রাধারানী ছিল বাবা নায়িকা, চন্দ্রাবলী ছিল দক্ষিণা নায়িকা। রাধারানী কারোর সঙ্গে সেজে কথা বলতেন না, একটু মান ছিল এবং সেবাটাও ছিল ভিন্ন। চন্দ্রাবলী গোবিন্দকে সেবা দিয়ে ভাবতেন যে আমার দ্বারাই বুঝি গোবিন্দ সেবা সম্ভব। আর শ্রীমতী রাধারানী গোবিন্দকে সেবা দিয়ে ভাবতেন যে আমি আভিরিনী গোয়ালিনী, গোবিন্দ সেবা কিবা যায়, আমার দ্বারা কোনোদিন গোবিন্দ সেবা হলো আর হবে না। এই জগতে যারা ভজনশীল বৈষ্ণব তারা এই কথাটাই বলে যে আমার মতো ভজন, আমার মতো ভজন শূন্য এই জগতে আর কেউ নাই। তোমরা সাধুগুরু বৈষ্ণব আমাকে এই করুণা ভিক্ষা দান করো, আমি যেন কৃষ্ণ প্রেম ভক্তি লাভ করে প্রেমানন্দ।
আজকে শ্রীমতী রাধারানী ভাবলেন যে সারা জীবন এই কৃষ্ণকে নিয়ে যার সঙ্গে দ্বন্দ্ব করলাম সে হলো চন্দ্রাবলী, আমি আর দেরি করবো না, এই মরার কালে আমি আমার কৃষ্ণ ধনকে চন্দ্রাবলীর কাছেই আমি রেখে যাব। এবারে চন্দ্রাবলীকে ডাকলো, চন্দ্রা তুই আমার কাছে আয়, তোর কাছে আমি গোবিন্দ ধন দিয়ে যাব। চন্দ্রাবলী একটু হাসলে।
পথের পথিক। এবার বললেন দক্ষিণা দিবি, কি দিবি? শোন, চেয়ে নিল রাধারানী যে আমি আর আমার প্রাণবন্ধ গোবিন্দ দুই অঙ্গ একাঙ্গ হইয়া মধুর রসে পূর্ণ হইয়া গৌর হয়ে যাব নদিয়া। আর ব্রজের বলরাম সে হবে কলিতে নিত্যানন্দ। ওরে চন্দ্রাবলী, তুই সেদিন সেই নিত্যানন্দের মধ্যে পরিপূর্ণ মধুর রসে প্রবেশ করবি। এই বলে আজকে রাধারানীর দক্ষিণা দেওয়ার জন্য এই চন্দ্রাবলীর পরিপূর্ণ মধুর রসে এবার নিত্যানন্দের মধ্যে প্রবেশ করলেন। এবার আর প্রমাণ করতে দ্বিধা রইল না, নিতাই এবং গৌর দুজন একই বস্তু। নিতাই গৌর সীতারাম প্রেমানন্দ হরি বল।